রনি এখন এইখানটা দাঁড়িয়েছে, আগে হাই তোলো, হাই তোলো। কত বড় হাই তুললো দেখলে, জলহস্তির মতো। জলহস্তি, জলহস্তির হা, রনির হা। হ্যাঁ।
Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ক্যামেরাটা কেন এরকম হেজি আসছে আমি বুঝতে পারছি না। ছেলে যতক্ষণ না উঠবে আমি কেন হেজি আসছে আমি কিছু, ব্যাক ক্যামেরাটা ঠিক হচ্ছে, আবার ফ্রন্ট ক্যামেরাটা এরকম হচ্ছে। ও উঠুক তারপর ওকে দেখাবো। তা চলো, আজকে আর একটা নতুন দিন নতুন সকাল নিয়ে তোমাদের কাছে এলাম। আর সকালবেলা দেখো আমার চান হয়ে গেছে, চান হয়ে গেছে এখন তো পৌনে সাতটা বাজে, আমার সাড়ে ছটায় চান হয়ে গেছে, চান হয়ে গেছে, ঠাকুরও দেয়া হয়ে গেছে। এখন একটু দেখো এখানে বসিয়েছি হচ্ছে ডাল, ডাল বসিয়েছি। আর আজকে একটুখানি রনির সাথে বেরাবো, রনির সাথে বেরোবো, অনেকটা দূরেই যাব। তা যাই হোক, তার জন্য খাওয়া দাওয়া করেই যাব। বেরোবো ওই দশটা সাড়ে দশটায় ধরো বেরোবো। আর ছেলের তো স্কুল আছে, ওর জন্য তো সব খাবার রেডি রাখতে হবে, নিজেরাও দুটো একটু ভাত খেয়ে বেরোবো। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আবার যখন বেরোবো তখন তোমাদের সাথে কথা বলবো। তার ফাঁজে মানে তার মাঝে তাড়াতাড়ি করে কাজগুলো একটু সারি, ওকে? চলো সিম্পল একটা রান্না করেছি, বেশি কিছু করিনি, দেখাচ্ছি চলো। যে আলু ভেজেছি, ভাতটা কোথায়? হ্যাঁ ওই যে হাঁড়ির মধ্যে রয়েছে ভাত, আলু ভেজেছি আর মুগের ডাল সিদ্ধ করেছি। এই হচ্ছে খাবার। আর এই যে বাবুর জন্য একটা ডিমের পোচ করে দিয়েছি। আর বাবু যেটা বিকেলবেলা এসে খাবে তার জন্য এর মধ্যে কালকে চিকেন কষা গরম করে রেখে দিয়েছি। এই খেয়ে দিয়ে আমরা দুজনে বেরিয়ে পড়বো। তা চলো যখন বেরোচ্ছি বেরোবো তখন আবার তোমাদের সাথে কথা বলছি। চলো একদম রেডি হয়ে গেছি। রানী কালারের একটা কুর্তি পরেছি আর রনি এই গ্রিন কালারের টি শার্টটা পরেছে। তো চলো এবার বেরোনো যাক। আর আমরা যাচ্ছি হচ্ছে কোথায় জানো? আমরা যাচ্ছি হচ্ছে বজবজ। ওখানে রনির এক বন্ধুর বাড়িতেই আমরা যাচ্ছি, একটু দরকারও আছে। তা চলো এবার বেরিয়ে পড়ি, অনেকটা দূরের রাস্তা, কোনোদিনও যাইনি। তা চলো রাস্তায় গিয়ে আবার কথা বলছি। আর ছেলে আমার থেকে যাচ্ছে, ছেলের তো আছে স্কুল। চলো চলো আমরা বেরিয়ে পড়েছি। চুনিয়াউ বাজার থেকে বাসে উঠবো, আগে যাব আমরা শিয়ালদা, ওখান থেকে আবার ট্রেন।
আমরা বাজারে চলে এসেছি, বাজারে বলছি বাস স্টপেজে চলে এসেছি। এখন বাসের জন্য একটু দাঁড়াই, সব ভিড় আছে। বাসে উঠে পড়েছি, দুশো দুইতে উঠেছি। আর রনি ওদিকে বসেছে আর আমি এদিকে একা বসেছি। চলো শিয়ালদায় নামবো। ফাঁকাই আছে বাসটা, খুব একটা বেশি ভিড় নেই। এখন শ্যামবাজারে এসছি, বাসটা ফাঁকাই আছে মোটামুটি, বেশি ভিড় নেই। আর এইদিকে সিটটা ফাঁকা হয়েছে, অমনি রনির এখানে আমি চলে এসেছি। একসাথে বসে যেতে বেশ ভালোই লাগে। চলো আমরা শিয়ালদা নেমে গেছি। বাবা বাসে করে আসতে খুব কষ্ট হয় গো, ভাল লাগে না এতটা দূরে বাসে আসতে। আর নেমে গেছি, এবার স্টেশনের দিকে এগাচ্ছি। চলো, সবসময় এখানটা গাদা বিচ্ছেদ ভিড়ই থাকে দেখি, যখনই যতবার এসছি ততবার দেখেছি ভিড়ই থাকে। কিন্তু কত কিছু এখানে খাটও দেখো, কি সুন্দর খাটও পাওয়া যায়, সবকিছু। আলমারি, রনি শোকেস আলমারিগুলো দেখো কি সুন্দর, ছোট খাটো করে কি দারুণ দেখতে। সব জিনিসই পাওয়া যায় এখানে, মোবাইলের কভার অনেক জিনিসই পাওয়া যাচ্ছে, ছাতা। এই যে শিয়ালদা স্টেশনে আমরা ঢুকেই পড়ছি, প্রায় ঢুকেই পড়েছি বলতে গেলে। চলো, ভিড় দেখো খালি, ও বাবা এত ভিড় ভালো লাগে না, প্রচন্ড ভিড়। এই যে অনেক দিন পর, বহু বছর পর শিয়ালদা স্টেশনে এলাম। চলো, রনি টিকিট কাটার জন্য এখন দাঁড়িয়েছে, টিকিটটা কেটে নিই। আর কি ভিড় দেখো, না কেউ ট্রেন থেকে সব নেমেছে এখন এগুলো এরা। স্টেশনের ভেতরে আবার কত দোকান দেখো, এখানে শ্রীহরির দোকান, পুরোটা শ্রীহরি। হ্যাঁ, তারা আবার এইদিকে ওদিকে হচ্ছে সেনকো গোল্ড, বাপরে বাপ। চলো আমরা ওই সাউথের দিকে ট্রেন ধরবো বলে আমরা একটু হাঁটছি, একটু হাঁটতে হচ্ছে কিন্তু ভালো লাগছে বেশ। আমরা তো অনেক আগে এসে গেছি, দশটা পঞ্চাশে গাড়ি ছেড়ে দিয়েছে, আবার একটা গাড়ি আছে এগারোটা ছাপ্পান্ন, মানে এক ঘন্টা আমাদের এখন ওয়েট করতে হবে। এই ওয়েট করাটাই খুব বিরক্তি।
বলো, ওয়েট করতে একদম ভাল লাগে না। কুড়ি পঁচিশ মিনিট ওয়েট করা যায়, এক ঘন্টা বাপরে বাপ, কিন্তু কিছু করার নেই, ওয়েট করতেই হবে। ট্রেন আসার তো দেরি আছে, ওই জন্য রনিকে বললাম একটু চা নাও, একটু চা খাই।
লিকার দুধ না লাল না
না না দরকার নেই, এটা নিবি? আমি লিকার নিয়ে নিয়েছি, আর রনি নিয়েছে হচ্ছে, রনি খাচ্ছে দুধ চা। বাবা ভীষণ গরম গো।
চা গরম হবে না?
আমরা কুড়ি নাম্বার প্ল্যাটফর্মে চলে এসেছি। ট্রেনও দেখো দাঁড়িয়ে আছে, এটাতেই মনে হয় উঠবো। তো জিজ্ঞেস করে নাও রনি, তো জানলার ধার দিকে চলো উঠি, এবারে লেডিস তো। হ্যাঁ চলো চলো, আমাদের ট্রেন তো ছেড়েই দিয়েছে, এই পাঁচ মিনিট হলো ট্রেন ছেড়েছে। তার মধ্যে একটু একটা রিলস করলাম বলে একটুখানি দেরি হলো। রনির আবার মাথা ঘোরে, রনি মানে যেদিকে ট্রেনটা যায় তার উল্টো দিকে রনি বসলে রনির আবার মাথা ঘোরে, জানি না তাও তো বসে আছে। অসুবিধা হলে বলেছে দাঁড়িয়ে যাও, ঠিক আছে চলো, ভালোই লাগছে। এখন টালিগঞ্জে থামলো ট্রেনটা। ট্রেনে যেতে যেতে বাইরেটা দেখতে হেব্বি লাগে, যে গাছ, যেন মনে হচ্ছে সবাই ডাকছে। ওই দূরে লেখা আছে টালিগঞ্জ। হ্যাঁ, টালিগঞ্জ থেকে এবার ছেড়েও দিচ্ছে, এই যে টালিগঞ্জ। চলো আমরা নুঙ্গি station a নেমে পড়েছি, এই যে ট্রেন দাঁড়িয়ে আছে। এখন আমরা অটোতে উঠবো। কোন অটোতে উঠবো বলছি, লোকেশনটা ফোনে আছে, একটু দেখে নিয়ে বলতে হবে। চলো কোথায় যাবো আমরা জানো? বা বাটানগর না? হ্যাঁ, বাটানগরের অটো ধরবো। তার আগে একটু চায়ের দোকানে এসেছি, রনি একটু আবার চা খেতে দাঁড়িয়েছে। আমি আর চা খেলাম না, আমি একটা বিস্কুট খেলাম আর ঠান্ডা জলের একটা বোতল নিলাম। উফ, কি রোদ, ট্রেনের মধ্যে একটুও হাওয়া নেই, খালি মানে গরম আর আগুনের ইয়ে।
চাটা খেয়ে নিই, তারপরে অটোতে উঠবো। আমরা ডাকঘর যাওয়ার অটোতে উঠে পড়েছি, আবার ডাকঘরে নামবো, ওখান থেকে আবার যাবো হচ্ছে উঠবো আবার বাটানগরের অটোতে। এই হচ্ছে। আর যা রোদ, একটু হাঁটা যাচ্ছে না এত রোদ বাইরে। বাহ, এই অটোতে উঠলে বেশ ভালো লাগে, বেশ হাওয়াটা দেয়, ভালো লাগছে। চলো, আমরা যে কাজে এসেছিলাম কাজটা আমাদের হয়ে গেছে, এবার আবার সেই বাড়ি যেতে হবে, অনেকটা রাস্তা। হ্যাঁ, আমরা কোথাতে নামলাম জানো রনি অটো করে? না না, ওই
পাঠানো
বাটানগরের বললাম না তোমাদের, উঠে বাটানগরের আবার অটো ধরতে হবে। যাই হোক, অটোওয়ালা বললো যে বাটানগর অতটা যেতেও হবে না, কাছেই আলাদা করে কোনো অটো টোটো ধরতে হয়নি। মানে যে অ্যাড্রেসটা আমাদের পাঠিয়েছিল সে খুব ইজিভাবেই পাঠিয়েছিল, আমাদের একটু বুঝতে দেরি হয়েছিল। তা যাই হোক, কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, এবার বাড়ি চলো। দেখো বজবজ বলে লেখা আছে, আমরা অনেকটা দূরে এসেছি, বজবজ বলে লেখা আছে। চলো, ট্রেন আবার সেই এক ঘন্টা আমাদের দাঁড়াতে হবে। এখন একটু আইসক্রিম খাই, রনিকে বললাম একটু আইসক্রিম কেন, বহুত খিদে পেয়েছে, কি খাই। রনি এখন এইখানটা দাঁড়িয়েছে, আগে হাই তোলো, হাই তোলো, কত বড় হাই তুললো দেখলে, জলহস্তির মতো।
জলহস্তি হাইয়ে তোলে,
জলহস্তি, জলহস্তির হা, রনির হা। হ্যাঁ চলো, আরে আরে দাঁড়া দেখে চলো,
জলহস্তি না স্ত্রী হস্তি না, জলহস্তি না স্ত্রী
চিমটি এনে এনে মাম তুলে দেবো। একটা আইসক্রিম খাওয়ালো ভ্যাদিলালের, কি বাজে আইসক্রিম জানো, মানে আমি তো ফেলেই দিয়েছি আইসক্রিম। আইসক্রিমটা নিয়ে আমাদের ঝগড়া হলো।
দেখাতে পারতে বন্ধুরা, দেখাতে
না সত্যি আমি ফেলে দিই। তোমার আইসক্রিম ভালো ছিল গো? হ্যাঁ, আবার রসগোল্লা
রসগোল্লা না রাজভোগ।
একদম বাজে আইসক্রিম।
আপনাদেরকে বারবার বলে দিচ্ছি বন্ধুরা, জীবনে মন্দিলালের আইসক্রিম খাবেন, ঘরে অশান্তি হবে।
আর
রোকো, यहाँ रोको, यहाँ रोको।
না না, যারা মেনে নেয় তারা অশান্তি করবে না, তোমার বউ মানতে পারেনি তাই।
মানতে পারা যায় না বাজে আইসক্রিম।
হ্যাঁ মানতে একদম বাজে গো কর্নেটো, কুড়ি টাকার কর্নেটো খাই আমাদের ওখানে, কি সুন্দর চকলেট দেওয়া থাকে নিচটা, এটা তিরিশ টাকা নিল কর্নেটো, দেখতেই কত বড় বলো। চলো আবার শিয়ালদা থেকে বাসে উঠতে হবে, আর ভালো লাগে না আমার আর।
ট্রেনে ট্রেনে দমদমে চলে যাবো,
হ্যাঁ দমদম যায় না,
ট্রেনে উঠবো।
চলো না শিয়ালদায় নেমে গেছে, এখন একটু খিদে পেয়েছে, ঘুগনি খাবো, তাই
দেবে না, খালি আসবে।
একটু ঘুগনি নিচ্ছি। ঝুড়ি ভাজা থাকলে একটু ঝুড়ি ভাজাও দিয়ে দেবো। তুমি খাবে না? আমরা এসে গেছি পাইকপাড়া, শিয়ালদা থেকে অটো করে, যে শিয়ালদার অটোটা পাইকপাড়ার মোড়ে আসে ওটা করেই এলাম। অনেক ভালো লাগলো গো, একটু হাওয়াও পেলাম, তাড়াতাড়ি এলাম, আরাম করে এলাম। তা যাই হোক চলো পাইকপাড়ার মোড়ে এসে গেছি, এবার একটু টানা বাড়ি, হাঁটতে হাঁটতে বাড়িতে চলে যাব।
না, ওইটা নয়, ওইটা পরে হবে আরেকটা।
চলো মাত্র বাড়ি ফিরলাম, জাস্ট ফিরলাম, ফিরে মুখে হাত মুখ হাত পা ধুয়েছি, ধুয়ে একটু জল দিয়েছি, এখনো জামাও ছাড়িনি। আর ছেলেও এসে গেছে, ছেলে এখানে খেতে বসে গেছে। আমাদের আর আজকে সেরকম কিছু খাওয়া হয়নি। তাই রনি বেরিয়েছে একটু কি রোল পেলে রোল নিয়ে আসবো, কিচ্ছু খাইনি রাস্তা, আইসক্রিম একটা খেলাম। আইসক্রিমটা এত বাজে, ভাদিলালের আইসক্রিমটা রনি তো বললো শুনলে, মানে জানি নকল মনে হয়, ভাদিলাল খাই গো বেশ ভালো লাগে, এটা মানে নকল আইসক্রিম। যাই হোক তা চলো, আর যেই কাজে গেছিলাম কাজটা সাকসেস হয়েছে, আর যদি সেরকমভাবে সাকসেস মোটামুটি হয়েছে, যদি আরও ভালো সাকসেস হয় তাহলে তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। তাহলে চলো আজকের মতন রাখছি, শরীর আর দিচ্ছে না, একটুখানি শিয়ালদায় নেমে ঘুগনি খেয়েছি, তাতে কি আর হয় বলো। যাই হোক চলো আজকের মতন রাখছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, okay, take care, love you all.